আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। দেশ এবং প্রবাস থেকে যারাই আজকের আরবি ভাষা শিক্ষা ভিডিওটি দেখছেন সবাইকে স্বাগত জানাচ্ছি আজকের ভিডিওতে। আজকের ভিডিওতে আমরা আলোচনা করব আরবি ভাষার খুবই গুরুত্বপূর্ণ কিছু শব্দ এবং বাক্য নিয়ে, তাই টেনে টেনে না দেখে সম্পূর্ণ ভিডিওটি দেখতে থাকুন। আলিয়ম মাফি দাওয়াম, আজকে আমার ডিউটি নাই। আলিয়ম, আলিয়ম শব্দের অর্থ হচ্ছে আজ, মাফি শব্দের অর্থ নাই, দাওয়াম শব্দের অর্থ ডিউটি। রুহ গিদ্দাম, সামনে যাও। রুহ গিদ্দাম, সামনে যাও। রুহ অরা, পেছনে যাও। রুহ অরা, পেছনে যাও। রুহ ইয়ামিন, ডানে যাও। রুহ ইয়ামিন, ডানে যাও। রুহ ইয়াসার, বামে যাও। রুহ ইয়াসার, বামে যাও। রুহ ফোক, ওপরে যাও। রুহ ফোক, ওপরে যাও। রুহ তাহাত, নিচে যাও। ওয়াগ্গেফ হিনা, এখানে থাকুন। ওয়াগ্গেফ হিনা, এখানে থাকুন। ফাদ্দাল, আসুন। ফাদ্দাল, আসুন। ইলিয়ম অথবা আলিয়ম এর অর্থ হচ্ছে আজকে। তাহলে ইলিয়ম আনাফাদি এর অর্থ হচ্ছে আজকে আমি অবসর। আজকে আমি অবসর। When কিন্ত আমস, when কিন্ত আমস, তুমি গতকাল কোথায় ছিলে? তুমি গতকাল কোথায় ছিলে? ইলিয়ম আল জাও হার, ইলিয়ম আল জাও হার, আজকের আবহাওয়া গরম। আজকের আবহাওয়া গরম। ইলিয়ম আলজাও মাররাহার এর অর্থ হচ্ছে আজকে আবহাওয়া অনেক গরম। ইলিয়ম আলজাও মাররাহার, আজকের আবহাওয়া অনেক গরম। ইলিয়ম মাফি দাওয়াম, আজকে ডিউটি নাই। ইলিয়ম মাফি দাওয়াম, আজকে ডিউটি নাই। ইলিয়ম অথবা আলিয়ম শব্দের অর্থ হচ্ছে আজ, আমস শব্দের অর্থ হচ্ছে গতকাল, আমস গতকাল। বুকরা আগামীকাল, বুকরা আগামীকাল। বা আদ বুকরা আগামী পরশু, গাবলামস গত পরশু। বা আদ ইয়ম, বা আদ ইয়ম একদিন পর। বা আদ উসবু এর অর্থ হচ্ছে এক সপ্তাহ পর। বা আদ সাহার এক মাস পর। বা আদ সানা এক বছর পর। গাবল শাহরিন, গাবল শাহরিন এর অর্থ হচ্ছে 2 মাস আগে। গাবল সানাতিন এর অর্থ হচ্ছে 2 বছর আগে। গাবল সানাতিন 2 বছর আগে। আনা লাজিম আরেফ, আমার জানা দরকার। আনা লাজিম আরেফ, আমার জানা দরকার। ইন্ত লাজিম তারেফ, তোমার জানা দরকার। ইন্ত লাজিম তারেফ, তোমার জানা দরকার। লেশ মা গিলতলি, আমাকে বলনি কেন? লেশ মা গিলতলি, আমাকে বলনি কেন? আনা লাজিম আরুহ এর অর্থ হচ্ছে আমার যাওয়া উচিত। আনা লাজিম আকেল, আমার খাওয়া উচিত। আনা লাজিম আকেল, আমার খাওয়া উচিত। আনা লাজিম আনুম, আমার ঘুমানো উচিত। আনা লাজিম আনুম, আমার ঘুমানো উচিত। লা লাজিম আশুফ, আমার দেখা উচিত। লা লাজিম আশুফ, আমার দেখা উচিত।
লাত রুহ তা আল হেনা, যেও না, এখানে আসো। ওয়াগ্গেফ হিনা, এখানে দাঁড়াও। ওয়াগ্গেফ হিনাক, ওখানে দাঁড়াও। হু সাথাম, সে গালি দিয়েছে। হু সাথাম, সে গালি দিয়েছে। হু দারাবনি, সে আমাকে মেরেছে। হু দারাবনি, সে আমাকে মেরেছে। যারা যারা এতক্ষণ পর্যন্ত আমাদের সাথেই ছিলেন সবাইকে অসংখ্য ধন্যবাদ। যারা এখনও পর্যন্ত আমাদের ফেসবুক পেজটি ফলো করেননি এবং আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, অবশ্যই সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকবেন। দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে, সে পর্যন্ত সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।